Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পৌরাণিক কাহিনী মতে শ্রাবণ মাসেই নাকি দেবতা ও অসুরদের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থনে উঠেছিল তীব্র হলাহল অর্থাৎ বিষ। বিষের তীব্রতা সমস্ত সৃষ্টিকে নষ্ট করে ফেলার ক্ষমতা রাখত। সৃষ্টিকে রক্ষা করতে এগিয়ে এসেছিলেন শিব। তিনি সেই বিষ কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন। শিব যেমন নিজে বিষ ধারণে জ্বালা সহে জীব ও জগৎকে রক্ষা করেছেন, তাই শিবের ভক্তরা পায়ে হেঁটে কাঁধে বাঁক নিয়ে পুণ্য সলিলে তাকে বিশেষভাবে অবগাহন করিয়ে পুজো করেন। সেই থেকে শিব ভক্তরা শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে ৮ থেকে ৮০ সকলেই অপেক্ষা করে থাকে। পূর্ব বর্ধমানের কাটোয়ার গঙ্গা থেকে জল তুলে নিয়ে এসে বর্ধমানের বাবা বর্ধমানেশ্বর, মানকর, কাঁকসা, গুসকরা, দিকনগর সহ মঙ্গলকোটের বিভিন্ন গ্রামে শিব ভক্তরা শিবের মাথায় জল ঢালেন। পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের উপর দিয়ে মানকর, কাঁকসা, গুসকরা, দিকনগর সহ বিভিন্ন এলাকার অগণিত পুণ্যার্থী গঙ্গাজল বয়ে নিয়ে যাওয়ার সময় যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাই মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শুভ জলযাত্রা উপলক্ষে সেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন কুনুর নদীর কুমুদ ব্রিজ সংলগ্ন এলাকায় পুণ্যার্থীদের জন্য সেবামূলক কর্মসূচি পরিদর্শন করলেন মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ যাতে হাতে হাত লাগিয়ে পুণ্যার্থীদের জন্য সেবায় যুক্ত হয়, পুণ্যার্থীদের জন্য আহারাদি সহ ঔষধপত্র ও বিশ্রামের ব্যবস্থা করা হয়।
সেবা আপনাদের দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের সুযোগ দিন, আপনাদের সেবা করার।
বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন, সম্প্রীতির নিদর্শন হলো বাংলা। জাতিভেদ প্রথা থেকে পিছিয়ে এসে একে অন্যের হানাহানি রোধ করে মঙ্গলকোটের সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে এগিয়ে চলেছে, এটাই হলো বাংলা।
আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কাটোয়া হইতে গুসকরা।
মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিক জানান, বাংলা হলো সম্প্রীতির এক নিদর্শন। বিধায়ক অপূর্ব চৌধুরীর নির্দেশে আজকে আমাদের এই সেবামূলক কর্মসূচি। সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে আমরা পুণ্যার্থীদের সেবায় লিপ্ত হয়েছি।
এইটি মমতা ব্যানার্জি জয়, হিন্দু মুসলমান মিলে সবাই করছে প্রোগ্রামটা।
দাদা, আজকে যেখানে এসছে সমগ্র অনুষ্ঠানটা মুসলিম সম্প্রদায়ের মানুষ পরিচালনা করছেন।
মুসলিম বেশি। হ্যাঁ, এইটাই তো পশ্চিমবাংলা, এইটাই তো মমতা ব্যানার্জি। সব জায়গায় হিন্দু মুসলমান নিয়ে দাঙ্গা করার চেষ্টা করে, আর এখানে হিন্দু মুসলমান মিলিয়ে কাজটা করে।
আচ্ছা, যেসব
মুসলিমের ছেলেরা আজ হিন্দুর এই যে জলযাত্রায় ব্যাপক হারে সাহায্য করছে, এরই নাম পশ্চিমবাংলা।
আজকে আমাদের এখানে যারা এই ভোলে বাবার যে জল নিয়ে যে ভোলে বাবার মাথায় ঢালার জন্যে, তাই এখানে একটা আমরা ক্যাম্প করেছি। এখানে আমাদের সমস্ত জাতি কোনো ভেদাভেদ নাই। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি যে করেছে, সেই হিন্দু মুসলমান যে আমরা এক, তার জন্যে আমাদেরকে এই এরকম প্রত্যেকটা ক্যাম্পে এরকমভাবে আমাদের করা হয়েছে এনাদেরকে সাহায্য করার জন্যে।
আজকে তো বিধায়ক ক্যাম্প পরিদর্শন করলেন, বিধায়ক এসে কি বার্তা দিলেন আপনাদের?
বিধায়ক বার্তা দিয়ে গেল শান্তির বার্তা, যে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি, আমরা সবাই ভাই ভাই। ওনাদের যে ভোলে বাবার হয়েছে জল ঢালার জন্যে এসছে, ওনাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য ছিল, আমরা সেই কর্তব্য পালন করেছি।
এখানে হিন্দু মুসলিম সকলেই এসে হাতে হাত মিলিয়ে কাজ করছেন তো?
এখানে আমরা সকলে মিলেমিশে একসঙ্গে কাজ করছি। এখানে সবাই তো দেখতেই পাচ্ছেন, এখানে সবাই সব ধরনের মানুষ এখানে আছে।